কিরে, সবাই আমায় মণ্ডপে বরণ করার জন্য রেডি তো? কই রে সিংহ, কোথায় গেলি?
এই তো চলে এসছি মা, বলো আমায় কেমন লাগছে নতুন জামা পরে?
বাহ, খুব ভালো লাগছে। এই অসুর, তুই রেডি তো?
আর আমি রেডি হয়ে কি করব, সেই তো তোমার ত্রিশূল খান আমার বুকে গেঁথে দেবে।
গনু, এই কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, তোরা কিন্তু কান খুলে শুনে রাখ, হ্যাঁ? এইবার মামা বাড়ি গিয়ে যদি বদমাইশি করেছিস তাহলে তোদের কিন্তু আর রক্ষে থাকবে না।
মা মা দাদুকে সাইকেল কিনে দিতে বলো না এবার।
উফ, আবার তোর বায়না। আর এই যে বলাই, কবে কাজটা শেষ করবি আর? তাড়াতাড়ি হাতটা চালা রে বাবা। এই কানাই, চাতে চিনি বেশি দিস না, সুগার হয়ে যাবে। আর কানু, আলুটা মাখার আগে ওই হাত দুখানা ধুয়েছিলিস? উফ বাবা, হয়েছে হয়েছে, আর অত ফটো তুলতে হবে না মা, প্যান্ডেলের জন্য কিছু তো বাঁচিয়ে রাখ। অষ্টমীর সাজ তো তোরা এখনই সেজে ফেললি। ও মা, কি মিষ্টি লাগছিস রে তোরা দুজন, কিউট। এই এই, আরে ধুনুচিটা ঠিক করে ধর, আরে হাতটা পুড়ে যাবে তো। এই বাবাই, এই চিলের মতো ওটা কি ওড়াচ্ছিস রে? ওয়াও, কি সুন্দর লাগছে আমার শহরটাকে। আর এই যে খোকা, ওভাবে কাকে খুঁজছিস? তাহলে চলি, আমি রওনা দিলাম প্যান্ডেলে প্যান্ডেলে। আর তোদের সবার পুজো খুব ভালো কাটুক।
শুভ শুভ।